বাইরের রেস্টুরেন্ট থেকে না এনে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন পটেটো ওয়েজেস। ভীষণই সুন্দর লাগে আর খেতে কিন্তু অসাধারণ লাগে, খুবই মজমজে একটা রেসিপি। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো বন্ধুরা, শুধুমাত্র পটেটো দিয়ে বা আলু দিয়ে আমি খুব সহজে বানিয়ে ফেললাম পটেটো ওয়েজেস, আপনারা দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো প্রথমে এখানে আমি নিয়েছি তিনটে আলু। তো এটা মিডিয়াম সাইজের আলু, আর আলুগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাতে আমি খোসা রেখেছি, আর আপনারা চাইলে খোসা নাও রাখতে পারেন। তো বন্ধুরা দেখুন কিভাবে আমি আলুগুলো কেটে নিয়েছি সেটা আপনাদের দেখাচ্ছি। একটা আলু কেটে, তো এরকম সাইজের একটা আলু নিয়েছি, আর এখন মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। খুব সহজে কিন্তু এই রেসিপিটি বানানো যায়। তাহলে দেখুন বন্ধুরা, একটা আলুকে আমি ছ টুকরো করব। এইভাবে করে আমি তিনটে আলু কেটে নিয়েছি। আর এই আলুগুলো কিন্তু আমি আমার এখন রেসিপিতে দেব না, এটা রেখে দেবো, পরে অন্য কিছু বানানো যাবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে করে আলুগুলো আমি সব কেটে নিলাম। আর এবার এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি জল। জলটা বেশ ভালো করে গরম করে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। তো বন্ধুরা, আলুর এই রেসিপিটির নাম হচ্ছে পটেটো ওয়েজেস। ভীষণই সুন্দর লাগে এই রেসিপি। কোনো রকমের বাইরের থেকে না এনে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলুন, ভীষণ টেস্টি এবং মুখরোচক। তো বন্ধুরা দেখুন, এখন আমি ঢাকনা দিয়ে সেদ্ধটা বসিয়ে দিই। এদিকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো ওখানে সেদ্ধ হতে থাক, আর আমি একটা ব্যাটার তৈরি করি। তো এই ব্যাটারের জন্য এখানে আমি নিয়েছি ময়দা, আর ময়দাটা এখানে ছোট চামচের চার চামচ পরিমাণে হবে। তো বন্ধুরা, আমি আমার আলুর পরিমাণ দেখে নিয়েছি, আপনারাও সেই বুঝে নেবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতো কর্নফ্লাওয়ার, এরপরে দিয়ে দিচ্ছি চার চামচের মতো চালের গুঁড়ো। তো বন্ধুরা, এই উপকরণগুলো দেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাত দিয়ে এইভাবে ডলে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবার আর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর এখন এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। খুবই সুন্দর লাগে এই রেসিপি। আলুর এই রেসিপিটা কিন্তু একবার খাওয়ার পরে বারবার খেতে চাইবেন। সন্ধ্যের স্ন্যাক্স হিসেবেও এটা ভীষণই সুন্দর লাগে। তো বন্ধুরা দেখুন, এখন আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। তবে ব্যাটারটা বেশি ঘনও করব না আর বেশি পাতলাও করব না। তো আমি কিভাবে করে আপনারা অবশ্যই দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, একসঙ্গে সব জল না দিয়ে অল্প অল্প আমি জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
আর এই ব্যাটারটা খুব একটা ঘনও হবে না আর খুব একটা পাতলাও হবে না, তবে এটা যত বেশি ভালোভাবে ফেটানো হবে আর রেসিপিটাও খুব সুন্দর হবে। তো দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। এখন আমি কাঁটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে এমনভাবে সেদ্ধ করতে হবে যা যেন গলে না যায়। তো এখন আমি এই আলুটাকে জলটা থেকে ছেঁকে নিচ্ছি। খুব সহজেই কিন্তু আলুর এই ওয়েজেস রেসিপিটি বানানো যায়। এটা বাইরে থেকে কিনতে হলে কিন্তু অনেক বেশি টাকা দিয়ে কিনে খেতে হয়, কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই স্বাস্থ্যকরভাবে এই রেসিপিটা বানিয়ে ফেলা যায়। তো দেখুন বন্ধুরা, ব্যাটারের মধ্যে আলুগুলো আমি তুলে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দিলাম। আর এখন আমি কাঁটা চামচটা দিয়ে বেশ ভালো করে ব্যাটারের সঙ্গে আলুগুলোকে ডুবিয়ে নেব। তো এইভাবে করে কিন্তু রেসিপিটি বানাতে হবে। তাহলে চলুন বন্ধুরা, এখন আমি এগুলো ভেজে নেব। তো প্রথমে এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা একটা আমি আলু দিয়ে দিচ্ছি, তবে একটু ফাঁকা করে দিতে হবে। তো বন্ধুরা, আলুর এই রেসিপিটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, একে একে আমি সবগুলো আলু দিয়ে দিলাম। আর এখন আমি অপেক্ষা করব আলুটা এক সাইড ভাজা হওয়া পর্যন্ত। আর দেখুন বন্ধুরা, আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর দেখে বুঝতে পারছেন। এখন আমি এগুলো উল্টে নেব। উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলে খুবই ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দের মতো কালার করে ভেজে নিতে পারেন। তাহলে দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি তুলে নেব। এটা কিন্তু বেশি লাল করার দরকার নেই। তো এইভাবে করে ভেজে নিলে দুর্দান্ত লাগে খেতে। এটা কিন্তু বাচ্চা বড় সবার খুবই ভালো লাগে, আর বিশেষ করে আলু ভাজা। তো এই আলু ভাজা ডাল ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। প্রত্যেকটা বাঙালি কিন্তু ডাল ভাতের সঙ্গে আলু ভাজা ভীষণই পছন্দ করে। তো বন্ধুরা দেখুন, এগুলো আমি ভেজে নিয়েছি আর এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো দেখুন কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। আর এই আলু ভাজা বাচ্চারা কিন্তু ভীষণই তৃপ্তি করে খাবে, ভীষণই খুশি হয় এই রকম আলু ভাজলে। তো বন্ধুরা যাই হোক, বাকি যে আলুগুলো ছিল একই রকমভাবে আমি ব্যাটারের মধ্যে দিয়ে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে যদি আপনারা একবার ভেজে খান তাহলে কিন্তু আলুর অন্য কোনো রেসিপি খেতে চাইবেন না। যখনই মুখরোচক কিছু খেতে চাইবেন তখন এটাই কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবেন। বাড়িতে কোনো কিছু উপকরণ না থাকলে শুধুমাত্র যদি আলু থাকে তো আলু দিয়ে এত সুন্দর টেস্টি একটা রেসিপি বানানো যায়। আপনারা এটা দেখলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে দেখুন বন্ধুরা, বাকি যেগুলো ছিল সেগুলো একই রকমভাবে একটু লাল লাল করে ভেজে নিলাম। আর এইভাবে ভেজে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আওয়াজটা শুনে বুঝতে পারছেন অনেকটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আমার অনুরোধ রইল একবার হলে ওটা ট্রাই করবেন, খুব সহজেই কিন্তু বানানো যায়। তো বন্ধুরা, এর আওয়াজটা শুনে বুঝতে পারছেন ভীষণই মচমচে হয়েছে। তো যাই হোক, আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।